শ্রোতা বন্ধুরা, জীবনের প্রতিটা অধ্যায় সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই আমরা নিজস্ব লড়াইয়ের প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয় এবং জীবনের প্রতি হাজার বাধা আসবেই, সেগুলোকে মোকাবিলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিকতা, এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারবো, আমি পারবো, আমার ভিতরের শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবিলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে। এই ধরনের নীতিকথা, গল্প, উপসংহার আপনার জীবনকে সমৃদ্ধ করবে এবং অবশ্যই আপনার জীবনের সাফল্যের এক ধাপ আপনি এগিয়ে থাকবেন। আর এগুলি জানতে হলে, এগুলি পেতে হলে অবশ্যই আমাদের DREAM ACHIEVERS H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার উপযুক্ত মতামত দেবেন এবং অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.